হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। একটু লেট হয়ে গেলো আজকে লাইভে আসতে। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসো ঝটপট লাইভে যোগ হয়ে যাও। চলে এসো লাইভে। কিছুই বলছে না। খাবো? হ্যাঁ, misti আমাকে খাবার খাইয়ে দিস.
পরে পরে এসে ধরে এটা ওটা ডাঙা দাগে ঘাসটি মাঝে মাঝে জলধারা চলে একা কোথাও বা কোথাও ও বা ধান ক্ষেত জলের আধ ডোবা তারই পরে একটু রোদ করে কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান। বেলা হলে গায়ে ফেরে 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 গেয়ে সেরি গান, গেয়ে সেরি গান, গায়ে সারি গান।
গায়ে শাড়ি গান,
মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা বাঁশ নিয়ে মাছ ধরে গেলে মেঘ চলে ভেসে ভেসে আকাশে গাই ঘন শেওলা দল জলে ভেসে যায়।
বাহ, খুব সুন্দর হয়েছে misti। দেখো কি সুন্দর একটা ছড়া শোনালো তোমাদের, নাম তার মতিবিল। নিজে নিজে বানান করে করে পড়া শিখে গেছে।
আমার গায়ে ওষুধ।
ঝটপট সব লাইনে যোগ বলছিলে,
হ্যাঁ,
কিন্তু দেখতে পাইনি।
ইউটিউব।
আমরা সব বসে বসে খেয়ে যাই, খাবার খাই বসে বসে। ওকে, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। মিষ্টি মাও টাটা দিচ্ছে তোমাদের। কারেন্টে প্রচন্ড গরম, মশা। বাই। কালকে আবার আসবো 5টার সময়, অবশ্যই সবাই লাইভে আসার চেষ্টা করবে। আচ্ছা, আমি চেষ্টা করবো, আমি নিজে, আমি তো তোমাদের বলছি, আমি নিজেই চেষ্টা করবো 5টার সময় লাইভে আসার। বাই।